কাঁদো কাঁদো শাহরুখ খান, এবার কি দলে টানবেন সাকিব আল হাসানকে? কোহলি ঝড়ে লন্ডভন্ড কলকাতা। উদ্বোধনী ম্যাচে কলকাতাকে এ কেমন করে হারালো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আইপিএলের উদ্বোধনী ম্যাচ, যেখানে মুখোমুখি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং কলকাতা নাইট রাইডার্স, যেখানে শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমেছিল কেকেআর। শুরুতে ফিরলেন কুইন্টন ডিকক, সেইখান থেকে অবশ্য সুনীল নারিন এবং আজিঙ্কা রাহানেদের তাণ্ডব। এই দুই ব্যাটার গড়েছিলেন একশোরও উপর পার্টনারশিপ। তবে শেষ পর্যন্ত আজিঙ্কা রাহানেও ছাপ্পান্ন রান এবং সুনীল নারিন করেন চুয়াল্লিশ রান। এই জুটি পড়ে যাওয়ার পর থেকেই যেন ধস নেমে গেছিল শাহরুখ খানের দলের। তবে শেষ পর্যন্ত রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে একশো পঁচাত্তর রানের মোটামুটি লক্ষ্য ছুড়ে দিয়েছিল কলকাতা। এই লক্ষ্য শুরুতে অবশ্য মামুলি বানিয়ে নিলেন বিরাট কোহলি এবং ফিলিপ সল্ট। এই দুই ব্যাটার ওপেনিং থেকে চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। ফিলিপ সল্ট মাত্র পঁচিশ বলে ফিফটির দেখা পান, তবে শেষ পর্যন্ত খেলে গিয়েছিলেন একত্রিশ বলে ছাপ্পান্ন রানের টর্নেডো ইনিংস। এরপরে পাদুকোলে অবশ্য দশ রানের সাজঘরে ফিরলেন। বিরাট কোহলিও এরপরে অনবদ্য দ্রুত ফিফটির দেখা পান, যার ফলে মাত্র দশ ওভারে একশো রান পার করে ফেলেছিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর দলীয় রান। ফিফটির পরেও থেমে থাকেননি বিরাট কোহলি, তার সঙ্গে অবশ্য দিয়েছিলেন রাজা পাতিদার যোগ্য সঙ্গী। ষোলো বলে চৌত্রিশ রানে দুর্দান্ত একটা ইনিংস খেলে গেলেন, যার ফলে সে সাতাশ বলে তেরো রানের প্রয়োজন ছিল অবশ্য বেঙ্গালুর। মূলত বিরাট কোহলির এমন ব্যাটিংয়ে ভর করে কলকাতাকে বড় ব্যবধানে হারালো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর। উদ্বোধনী ম্যাচে এমন হার সত্যি মেনে নিতে পারেননি টিম মালিক শাহরুখ খান। গুঞ্জন আছে এবারের আইপিএলে কলকাতার হয়ে ডাক পেতে পারেন সাকিব আল হাসান। তবে কি এমন বিপর্যয় সাকিব আল হাসানকে কি এবার উড়িয়ে আনবেন, সেটাই এখন।